হ্যালো বন্ধুরা, আলোচনার আজকের এপিসোডে আপনাকে স্বাগতম। নগরায়ন ভেতরে ভেতরে ডেকে আনছে এক বিপর্যয়। শেফিল্ড বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, শহরাঞ্চলে পরাগবাহী পতঙ্গের প্রজাতি গড়ে 43% কমে গেছে। এই পতঙ্গের সংখ্যার হ্রাস শুধু প্রাকৃতিক পরিবেশে নয়, কৃষিক্ষেত্রে তথা সমগ্র বাস্তুতন্ত্রে নেতিবাচক প্রভাব ফেলেছে। শেফিল্ড গবেষকরা লিডস ও লিস্টারের বিভিন্ন বাগান থেকে তথ্য সংগ্রহ করেছেন। তারা দেখেছেন, শহরের একেবারে কেন্দ্রগামী এলাকাগুলোতে পরাগবাহী পতঙ্গের প্রাচুর্য ও বৈচিত্র্য সবচেয়ে কম। শুধু মৌমাছি নয়, প্রজাপতি, মথ ও হুবারফ্লাইয়ের মতো অন্যান্য পতঙ্গগুলিও নগর উন্নয়নের বড় শিকার। তবু মৌমাছিরা তুলনামূলকভাবে শহরে টিকে থাকতে পারে, কারণ তাদের প্রয়োজন ফুল, যা শহরে সবুজ এলাকাগুলোয় রয়েছে। বিশেষ করে সামাজিক মৌমাছিরা যেমন মধুমক্ষিকা ও ভ্রমর এই পরিবেশে সাধারণত টিকে যেতে পারে। অনেক দূর থেকে উড়ে গিয়ে খাবার সংগ্রহ করার সক্ষমতা তাদের রয়েছে। কিন্তু হুবারফ্লাই ও মথদের টিকে থাকার জন্য দরকার গাছপালা, নির্দিষ্ট প্রজনন পরিবেশ এবং বিশেষ করে বিশেষ গাছের উপস্থিতি, যা শহরের কংক্রিট ঘেরা পরিবেশে উত্তরোত্তর হারিয়ে যাচ্ছে। গবেষণায় দেখা যায়, আধা প্রাকৃতিক এলাকা ও গাছপালা সমৃদ্ধ স্থানগুলোতে এই পতঙ্গের টিকে থাকার সম্ভাবনা অনেক বেশি। বিশেষ করে মথদের ক্ষেত্রে গাছের ছায়া খুব গুরুত্বপূর্ণ। অন্যদিকে শহরের বাগানগুলো সবসময় কার্যকর নয়, কারণ অনেক বাগানেই শুধু থাকে ঘাস বা অপ্রয়োজনীয় সুদৃশ্য উদ্ভিদ। শহর মূলত এক ধরনের পেঁচানো মানচিত্র, যেখানে সিমেন্টের তৈরি রাস্তা, ছড়িয়ে ছিটিয়ে থাকা সবুজ এলাকা আর বিচ্ছিন্ন বাসস্থান একসাথে মিশে থাকে। এই বিচ্ছিন্নতা ও অপ্রতুল সবুজ অঞ্চল পতঙ্গের জীবন কঠিন করে তোলে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, যত ঘনবসতি তত কম পোকা। মথ ও হুবারফ্লাইয়ের সংখ্যা সবচেয়ে বেশি কমে যায় শহরের কেন্দ্রের কাছাকাছি এলাকাগুলোতে। 10% কংক্রিট বৃদ্ধিতে পতঙ্গ প্রজাতি 7.5 পর্যন্ত কমে যেতে পারে। এর মূল কারণ হলো শহরের ব্যস্ত ঘনবসতিপূর্ণ অঞ্চলগুলিতে গাছপালা কম, জলাভূমি নেই, যা পতঙ্গদের টিকে থাকার পরিবেশ হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই ভাবি পতঙ্গরা কেবল ফুলে ফুলে উড়ে পরাগায়ন করে, কিন্তু আসলে তাদের ভূমিকা অনেক বড়। যেমন হুবারফ্লাইয়ের লার্ভা ফসল ধ্বংসকারী এফিড বা ছোট পোকা খেয়ে ফসল রক্ষা করে। মথ মৃত গাছপালা খেয়ে পুষ্টি পুনর্ব্যবস্থাপনায় সাহায্য করে।
আবার মথকে খায় পাখি ও বাদুড়, অর্থাৎ তারা খাদ্যচক্রের গুরুত্বপূর্ণ অংশ। ফলে মথ ও হুভারফ্লাইয়ের বিলুপ্তি পুরো বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট করতে পারে। শিকার কমে যায়, পুষ্টিচক্র ভেঙে পড়ে এবং প্রাকৃতিকভাবে ফসলের পোকামাকড় নিয়ন্ত্রণ ব্যাহত হয়। এই সংকট মোকাবেলায় শুধু ফুল গাছ লাগানো যথেষ্ট নয়, শহরগুলোর প্রয়োজন কাঠামোগত পরিবেশ বান্ধব পরিকল্পনা, বৃক্ষরোপণ। ভবিষ্যতে খাদ্য নিরাপত্তা ও প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। তাই আমাদের উচিত পরিবেশকে রক্ষা করা।